আজকের আমি থেতো করা বেগুন আর মাছের তেল দিয়ে একটা রেসিপি বানিয়েছি, যেটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। বিশেষ করে গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের থেতো করা বেগুন আর মাছের তেল দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই রান্নাটা কিভাবে করেছি সেটা আপনারা একবার দেখে নিন।
রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন মাছের তেল নিয়ে নিয়েছি। আর মাছের তেলটা কিন্তু এখানে একটু সাদা টাইপের যে মাছের তেলগুলো হয়, যেগুলো একটু বেশ চর্বি চর্বি মতো, সেগুলো কিন্তু নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। আর আমি মাছের তেলটা এখানে দেখুন খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এইভাবে একটু ছোট ছোট টুকরো করে কেটে রেখে দিয়েছি। এবার প্রথমে আমি মাছের তেলটার মধ্যে দিয়ে দেব খুব অল্প সামান্য একটু নুন দিলাম, আর দেব আমি এখানে অল্প একটু হলুদের গুঁড়ো। এই নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে প্রথমে মাছের তেলটা একটু মাখিয়ে রেখে দেব। দেখুন এইভাবে কিন্তু মাছের তেলটার মধ্যে নুন হলুদটা মাখিয়ে রেখে দিতে হবে। মাখিয়ে রেখে আমি এটা আলাদা করে সরিয়ে একটু রেখে দেব। আর অন্যদিকে দেখুন বেগুন আমি থেঁতো করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার একটা মাঝারি সাইজের বেগুনের অর্ধেকটা আমি নিয়েছি। আমি এখানে যেহেতু অল্প পরিমাণের করছি সেই জন্য কিন্তু সব কিছুই অল্প অল্প ব্যবহার করব। আপনারা যদি বেশি পরিমাণের করেন তাহলে সব কিছুই একটু বেশি করে দেবেন, তাহলেই হবে, মানে পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন তাহলেই হবে। এইবারে দেখুন আমি ওই থেঁতো করা বেগুনের মধ্যে প্রথমে দিয়ে দিলাম নুন, তারপরে দিলাম হলুদের গুঁড়ো, আর তারপরে দিলাম লঙ্কা গুঁড়ো। দিয়ে এটাকে এইভাবে একটু হালকা আল মানে হালকা হাতে একটু এইভাবে মাখিয়ে নেব। এইভাবে কিন্তু বেগুনটার মধ্যে মাখিয়ে নিতে হবে। দেখুন মাখানো আমার হয়ে গেছে। আর অন্যদিকে আবার
গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আর আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে করার। আর যদি না পারেন তাহলে যে কোনো রান্নার তেলে কিন্তু রান্নাটা করতে পারেন। আজকের আমি যে এই থেতো করা বেগুন দিয়ে মাছের তেলটা রান্না করব সেটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, বিশেষ করে গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন এখানে কিন্তু প্রথমে তেলটা একটু গরম করে নিতে হবে।
তেলটা আমি এখানে গরম করে নেব। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে কিন্তু আমার প্রায় তেলটা গরম হয়ে গেছে। তেলটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব, তারপরে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব বেগুনটা। মানে এখানে যে বেগুনটা আমি থেতো করে রেখেছিলাম, আর থেতো করে কিন্তু এর মধ্যে আমি নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা মাখিয়ে রেখেছিলাম, সেই বেগুনটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেগুনটাকে প্রথমে খুব ভালোভাবে ভেজে নেব। আর এখানে যতক্ষণ বেগুনটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এদিকে একটা মশলা রেডি করে নেব। তার জন্যে নেব মিক্সির জার। মিক্সির জারের মধ্যে আমি এখানে দিয়ে দেব, প্রথমে দেব কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আমি তিনটে কাঁচা লঙ্কা রেখেছি, সেই কাঁচা লঙ্কাটা আমি এখানে দিয়ে দিলাম। আর দেব আমি এখানে রসুন। এখানে পাঁচ কোয়া রসুন রেখেছি, সেই রসুনটাও কিন্তু দিয়ে দিলাম। এই রসুন আর কাঁচা লঙ্কাটা আমাকে প্রথমে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। মশলাটা কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি, এটাকে আলাদা করে সরিয়ে রেখে দেব। আর অন্যদিকে দেখুন যে বেগুনটা আমি এখানে ভাজতে দিয়েছিলাম সেই বেগুনটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এইবারে বেগুনটাকেও কিন্তু আমাকে খুব আলাদা করে তো সরিয়ে রেখে দিতে হবে। বেগুনটা আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবার কড়াই যে অল্প সামান্য একটু তেল আছে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। আর পেঁয়াজগুলো কিন্তু এইভাবে একটু চৌকো করে কেটে রেখেছি, সেই পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে লাল লাল করে ভাজবো না, জাস্ট তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নিলেই হবে। আর এইভাবে যদি আপনারা পেঁয়াজটা দেন তাহলে দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। রান্নাটা করা কিন্তু ভীষণই সহজ, খুব কম উপকরণে রান্নাটা হয়ে যায় আর সময়ও কিন্তু অনেক কম লাগে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি বারবার বলছি গরম ভাত দিয়ে কিন্তু বিশেষ করে খেতে ভালো লাগে। গরম ভাত দিয়ে এই রেসিপিটা থাকলে আর কিন্তু কিছুই লাগবে না। দেখুন পেঁয়াজটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি, এবারে এটাকে আমি তুলে রেখে দেব। পেঁয়াজটা আলাদা করে তুলে আমি রেখে দিয়েছি। এইবারে ওই কড়াই দিয়ে দেব আবারও একটু তেল, আবারও একটু সর্ষের তেল দিয়ে দেব। আর এই তেলটা কিন্তু খুব অল্প সামান্য দেব, তার কারণ কি বলুন তো, আমি এখানে
পেঁয়াজটা ভাজার মতো একদম অল্প এক চামচ মতো তেল দিলাম। তার কারণ আমি দেখবেন মাছের তেলটা যখন রান্না করব তখন মাছের তেলটা দেওয়ার পরে অনেক কিন্তু তেল বেরোবে, সেই জন্য রান্নাটায় বেশি তেল দেবার দরকার নেই। খুব অল্প তেলে রান্নাটা করার চেষ্টা করবেন। দেখবেন তেলটা যখন বেরোবে তখন কিন্তু মনে হবে না যে আপনারা অল্প তেল দিয়েছেন। এখানে আমি অল্প এক চামচ মতো তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি ওখানে একটা পেঁয়াজ চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, আর এখানে কিন্তু আর একটা পেঁয়াজ এইভাবে একটু ছোট ছোট করে কেটে রেখেছি। সেই পেঁয়াজটা কিন্তু এইভাবেই তেলের মধ্যে দিয়ে একটু লাল করে ভেজে নেব। একটু কিন্তু পেঁয়াজটাকে তেলের মধ্যে প্রথমে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার এখানে দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, আর এর থেকে বেশি ভাজার দরকার নেই। আমার পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন যে মাছের তেলটা আমি প্রথমেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছের তেলটা কিন্তু প্রথমে আমি এখানে দিয়ে দেব। দেখুন এইভাবেই কিন্তু নুন হলুদ মাখানো মাছের তেলটা দিয়ে দিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছের তেলটা দেওয়ার পরেই কিন্তু কতটা তেল বেরোচ্ছে। দেখুন আমি যে পেঁয়াজটা ভাজার সময় একদম সামান্য একটু তেল দিয়েছিলাম, এতে কিন্তু বোঝাই যাচ্ছে না কতটা পরিমাণে তেলটা বেরিয়ে গেল। দেখুন এইবারে এই মাছের তেলটা দিয়ে একটু সময় এইভাবে একটু রান্না করে নেব। মাছের তেলটা দিয়ে দেখুন আমি কিন্তু এখানে পাঁচ মিনিট মতো এইভাবে একটু রান্না করে নিয়েছি। রান্না করার ফলে দেখুন কতটা তেল বেরিয়েছে। আর এটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, কিন্তু খেতে এতটাই ভালো হয় যে মাঝে মাঝে এক একদিন কিন্তু এরকম রান্না করে খাওয়াই যায়, খেতে কিন্তু মন্দ লাগবে না। দেখুন আমার কিন্তু এখানে মাছের তেলটা দিয়ে রান্না করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। রসুন কিন্তু অবশ্যই দেবেন, না হলে মাছের তেলের একটা আষ্টে গন্ধ থাকে। এই রসুনটা দিলে কিন্তু এই গন্ধটা চলে যাবে। এবার কাঁচা লঙ্কা রসুন বাটাটা দিয়ে কিন্তু আমি একটু সময় আবারও একটু রান্না করে নেব, যাতে রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আমি কিন্তু এইভাবে দুই মিনিট মতো একটু রান্না করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করবেন। দেখুন আমি কিন্তু গুঁড়ো মশলাগুলো দিয়েও এবারে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু মশলাটা একটু কষিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে এখানে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এখানে যে পেঁয়াজটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কিন্তু এইভাবে একটু সময় মিশিয়ে রান্না করে নেব। আর তার সঙ্গেই আমি দিয়ে দেব যে বেগুনটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, মানে থেতো করে ভেজে রেখেছিলাম, সেই থেতো করা বেগুনটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু বেগুনটা দিয়েও এইভাবে একটু সময় মিশিয়ে রান্না করে নেব। দেখুন এইভাবে কিন্তু একটু সময় রান্না করে নিতে হবে, মানে এই মশলার সঙ্গে মাছের তেলের সঙ্গে এই বেগুন পেঁয়াজটা একটু কষিয়ে নেব। মশলা কিন্তু আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মানে বেগুন আর পেঁয়াজের সঙ্গে আমি এটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব জল। খুব অল্প সামান্য কিন্তু একটু মিক্সিটা ধুয়ে জল দেব, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু বেগুন ভাজাই আছে সেই জন্য খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এইভাবে একটু সময় রান্না করে নেব। ঢাকা দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, এইভাবেই গ্যাসটা লো টু মিডিয়ামে দিয়ে একটু সময় রান্না করে নিলেই দেখবেন রান্না কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। আমি কিন্তু এখানে বেশ কিছুক্ষণ এইভাবে জলটা দিয়ে রান্না করে নিয়েছিলাম। রান্না কিন্তু আমার এখানে প্রায় হয়েই গেছে দেখুন। আর এই যে পেঁয়াজটা দিয়েছি এটা কিন্তু এরকমই গোটা গোটা থাকবে, একটু বেশ কচকচ করবে, মুখের মধ্যে পড়বে, তাতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন তাদেরকে বলছি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর আমার কিন্তু রান্নাটা একেবারে রেডি হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। আর দেখুন এটা থাকলে কিন্তু গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। এইভাবে আপনারাও যারা যারা মাছের তেল খান তারা যদি এইভাবে একবার হলেও রান্নাটা করে দেখেন তাহলে দেখবেন আমার মনে হয় আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর আমি প্রথমেই বলেছি যে এই মাছের এই যে এত পরিমাণে তেলটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই ক্ষতিকারক, কিন্তু যেহেতু খেতে ভালো লাগে তার জন্য মাঝে সাঝে একদিন কিন্তু এইভাবে রান্না করে খেতেই পারেন। দেখুন আমার কিন্তু রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা থেঁতো করা বেগুন আর মাছের তেল দিয়ে একটা অসাধারণ রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।